আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি আমরা Comilla operator and maintenance training সেন্টারে। তো এই ট্রেনিং সেন্টারটি হচ্ছে Comilla epz দুই নং গেট, মধ্যম আশরাফপুর, ইয়াসিন মার্কেট সংলগ্ন। তো এই ট্রেনিং সেন্টারে গার্মেন্টসের সকল ধরনের সুইং মেশিনের কাজ শেখানো হয়, পাশাপাশি অপারেটরের কাজও শেখানো হয়। তো এই ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে অনেকে অনেক জায়গাতেই যায়, যেমন ঢাকা, চট্টগ্রাম, এমনকি বাইরেও যাওয়া হয়, যেমন জর্ডান, কিরগিজস্তান, মিশর, অনেক জায়গাতেই যাওয়া হয়। তো আজকে চলে আসলাম আমরা দেখতে এখানে। তো আমরা প্রথমেই দেখতে পেলাম যে একজন অপারেটরের কাজ করতেছে সিঙ্গেল নিডল মেশিনে, বটম হেম করতেছে। তো দেখতেছি যে খুবই ভালোভাবে কাজ করতেছে উনি। তো পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা যে ট্রেনিং সেন্টারের যে ট্রেনার, উনি তিনজন স্টুডেন্টকে কাজ ক্লাস দিতেছে, কাজ বুঝাইতেছে। তারা মনে হতে পারে নতুন জয়েন হয়েছে, তাদেরকে সিঙ্গেল নিডল মেশিনে কাজ বোঝানো হইতেছে। আমরা দেখতে পাচ্ছি খুবই ভালোভাবে কাজ বোঝানো হইতেছে। তো পরের মেশিনে যাওয়া যাক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন স্টুডেন্ট ডবল নিডল মেশিনের বেল্ট টেমিং করতেছে, খুবই ভালোভাবে কাজ করতেছে দেখতে পারতেছি আমরা। তো পরের মেশিনে দেখতে পারলাম যে একজন অপারেটর কাজ করতেছে, ইনসি ওভারলক মেশিনের ইনসিএম করতেছে, খুবই সুন্দরভাবে কাজ করতেছে। তো পরের মেশিনে দেখতে পাচ্ছি আমরা একটা ছেলে কানসাই স্পেশালে কাজ করতেছে। মনে হচ্ছে যে ছেলেটা পুরানো স্টুডেন্ট এখানকার, খুবই ভালোভাবে কাজ করতেছে দেখতে পাইতেছি আমরা। এর পরবর্তীতে দেখতাম আরেকটা ছেলে কাজ করতেছে বারটেকে, ফিট আপ দার্মে একজন কাজ করতেছে, খুবই মনোযোগ দিয়ে কাজ করতেছে দেখতে পেতেছি আমরা। তারপরের মেশিনে দেখতে পেতেছি প্যাডলকে একটা ছেলে কাজ করতেছে, খুবই মনোযোগ দিয়ে কাজ করতেছে দেখতে পেতেছি আমরা। তো এটাই হচ্ছে Comilla operator and maintenance training centre. দেখতেই পাচ্ছেন আপনারা সবাই মনোযোগ দিয়ে কাজ করতেছে। এখানকার যে ট্রেনার উনিও দেখতেছি স্টুডেন্টদেরকে খুব ভালোভাবে কাজ বুঝাইতেছে। তো এখানে এখান ট্রেনিং সেন্টারে সকল ধরনের নিয়ম কানুন লেখা আছে, পাশাপাশি সকল ধরনের হোল্ডার সব সবকিছু আছে, সব ধরনের সুবিধা আছে কাজ শেখানোর জন্য। যদি কেউ কাজ শিখতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি এখানে দূর থেকে এসেও কাজ শিখতে পারবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানে, পাশেই মডার্ন আছে, ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তো এটাই হচ্ছে তাদের ট্রেনিং সেন্টার, যেখানে খুব ভালোভাবে কাজ শেখানো হয়। এখানে মেকানিক এবং অপারেটর দুইটারই কাজ শেখানো হয়। আগ্রহী থাকলে স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে নাম দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো পরের দিন সকালবেলা দেখতে পাচ্ছি আমরা এখানে অপারেটরদেরকে কাজ শেখানো হচ্ছে। দুইজন মহিলা দেখতে পাচ্ছি সিঙ্গেল নিডল মেশিনে কাজ করতেছে।
খুবই ভালোভাবে কাজ করতেছে, দেখতে পেতেছি আমরা। তো এটাই হচ্ছে তাদের ট্রেনিং সেন্টার। যদি কেউ আগ্রহী হন, অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কাজ করলে সকল ধরনের সুবিধা আছে আপনার জন্য।